আমরা তিনঘরা নগদান বই নিয়ে আলোচনা করব। তিনঘরা নগদান বই মানে এখানে হলো টাকার অঙ্ক তিনটা থাকে, একটা বাট্টা, একটা নগদ, একটা ব্যাংক। এই জন্য আমরা এটাকে তিনঘরা নগদান বই বলি, ঠিক আছে? তো আমরা আজকে প্রথমে হলো ছক নিয়ে আলোচনা করব। প্রথমে হলো সমস্ত জাবেদার ক্ষেত্রে আমরা ডেবিট ক্রেডিট অবশ্যই লিখতে হবে, দুই প্রান্তে ডেবিট আর ক্রেডিট, ঠিক আছে? এরপরে তারিখ, প্রাপ্তি, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, তারপর বাট্টা, প্রদত্ত, নগদ, ব্যাংক, নগদ টাকা, ব্যাংক টাকা। এরপরে কি আবারও একই তারিখ। এখানে হলো একটা জিনিস দেখো, এখানে প্রাপ্তি, এখানে প্রদান, ঠিক আছে? ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, বাট্টা, প্রাপ্তি, নগদ টাকা, ব্যাংক টাকা, ঠিক আছে? দেখো এদিকে যা এদিকেও তা, শুধু এখানে টাকা আসে দেখে এখানে প্রাপ্তি, আর টাকা চলে যায় সেটা সেজন্য প্রদান, ঠিক আছে? ছক এটা যেরকম ঠিক এটাও সেরকম, ঠিক আছে?